হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। খুবই কম ওয়েটের কিছু সুন্দর সুন্দর পার্লের সেট দেখাবো এখন, অনেক সুন্দর। তো এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু তিন হাজার পাঁচশো টাকাতে শুরু।
এটা এই যে তিন হাজার পাঁচশো টাকা থেকে যেটা শুরু, এটা হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশো টাকারটা।
জিনিয়া ঠিকানা
আচ্ছা, তারপরে দেখাবো এই সেটটা খুবই সুন্দর। এটা কেমন?
এটা তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এগুলোর সাথে কানের দুল ম্যাচ করে নেওয়া যাবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে একটু বড় সীতাহার, এই যে ফোর লেয়ারের সুন্দর একটা সেট, একুশ ক্যারেট হবে।
এ মোবাইল নাম্বারটা zero one seven six one two seven two nine.
এই যে
একুশ ক্যারেটের মধ্যে মাত্র চার আনা, ও সরি পাঁচ আনা, পাঁচ আনা, এটা হচ্ছে পাঁচ
এটা হচ্ছে অনলি চার আনা, পাঁচ আনা,
দুলা কই
আনা, পাঁচ আনা দাম আসবে সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে লাইট ওয়েটের এক লহরি মালা একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর,
এই মোবাইলে আছে না?
দুই আনা এক রতি,
দুই আনা এক রতি। আচ্ছা, তারপরে এটা একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর,
মোট দাম বাইশ হাজার।
দুই আনা পাঁচ রতি।
দুই আনা পাঁচ রতি। আচ্ছা, পরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা
দেন
এটা হচ্ছে
ডিজাইনই অনেক
দেন, টাকা
অনলি
সুন্দর।
লস হোক যা আছে আছে।
অনলি চার আনা,
কত দিবেন এখন?
এটা হচ্ছে অনলি চার আনা।
পাঁচ হাজার
তারপরে থ্রি লেয়ারের একটা সেট দেখাচ্ছি, তিন আনা পাঁচ রতি।
তিন আনা পাঁচ রতি।
তারপরে এই একটা খুবই সুন্দর, দুই আনা তিন রতি।
এটা হচ্ছে দুই আনা তিন রতি।
আচ্ছা, একটা লং সীতাহার।
আসলে আসলে এই সেটগুলো কিন্তু যেসব আপুরা হিজাব ক্যারি করে এইসব আপুদের জন্য বেস্ট হবে, কারণ হচ্ছে লং।
দিতে হবে কবে?
এটার সাথে আমরা একটা টার্সেল, পার্লের একটা টার্সেল দিয়ে দিব, আপনারা এরকম লং করে পড়তে পারবেন, এরকম লং করে পড়তে পারবেন।
ঈদের আগে।
এখানে আমরা পার্লের একটা টার্সেল দিয়ে দিব, টার্সেল দিয়ে পড়লে এরকম লং করে আপনারা পড়তে পারবেন।
হুম, তো তারপরে আমরা দেখাই, এটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে একদম খুব সুন্দর সিম্পল ওয়েটের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল ম্যাচিং পাবেন। খুবই সুন্দর একটা সেট দেখালাম। এই যে এগুলো পঁয়ত্রিশশো টাকা, তাই না ভাইয়া?
টার্সেলটা পরা দেখা যায়।
আর এগুলো সবগুলোর সাথে টার্সেল আছে, যে ভাইয়ারা টার্সেল অ্যাড করে দিবে তখন কিন্তু আরও লং হবে। শাড়ির সাথে হিজাবের সাথে খুবই ভালো লাগবে এই সেটগুলো। আমি একটু দেখাই দিই পার্লের সাথে সেট করলে কেমন লাগবে। এটা হচ্ছে আমাদের সেটটা, খুবই সুন্দর কিন্তু এই সেটটা, যে প্রচুর লং হবে।
আপনারা টার্সেল, আপনার পার্লের টার্সেল দিয়ে এগুলো পড়তে পারবেন যেসব আপুরা হিজাব ক্যারি করেন, অনেক লং হবে।
আচ্ছা, তো চলে আসবেন শোরুমে স্বর্ণলতা জুয়েলার্স। এটা হচ্ছে বিশ নম্বর দোকান, দ্বিতীয় তলা, মৌচাক মার্কেট। আল্লাহ হাফেজ।